আসসালামু আলাইকুম, আশা করি বেকে ভালা আছেন। তো আইজকে আঙ্গো রান্নার আয়োজনে আছে, পাতিল গরম, কথা বুঝছেন? এটা হইছে বুটের ডাইল দি, এরপরে এই যে গরুর, আমরা এটারে খুরা কই আর, কথা বুঝছেন, ফাঁড়ি। তে খুরা দি বুটের ডাইল দি রান্না করা হইছে। এরপরে আছে আলু দি ডিম দি করলা ভাজি, না গাছের করলা, কথা বুঝছেন, তিনগা করলা আছিল, তো এটা দি, তো করলা দি আলু দি ডিম দি ভাজি করছি। এরপরে সান আগের দিনের কাঁঠালের বিচি আর এলিচা শাক দি রান্না করছি, এনে কদুর আছে। এরপরে আছে এই যে তেলাপিয়া মাছ দো পেঁয়াজি করছি, এটা আছে। তাই যে রান্নার আয়োজন এটাই। আরও আরেকটা তো দেখাই না, সাদা ভাত। তাই আজকে রান্নার আয়োজন এটাই। তো বিশেষ করে এইটারে আনরা কি কন, আমরা তো গরুর খুরা কই, আনারা কি কন অবশ্যই কমেন্ট করে জানাইন। ফাঁড়ি, কালা কালা ফাঁড়ি এগিন আছে না, এগিন আমরা আবার খুরা কই আর, কথা বুঝছিনি? ফায়া ন আবার, একটা আছে খুরা, একটা আছে ফায়া, তো আমরা এটারে খুরা কই। কে কি কন কমেন্ট করে জানাইন, কথা বুঝছিনি? রান্না করে একটু দেখাই আমি একটু ভালো করে। এটা একটু কাটা হয়ে গেছে, যার কারণে টুকরো টুকরো করি এলাইছে, কথা বুঝছেন? সান সব টুকরো টুকরো করি এলাইছে। তো কেউ যদি জানেন খুরা বাদে আর কি কয় এটারে, অবশ্যই কমেন্ট করে জানাইন। তো আমরা নোয়াখালীর মানুষ, আমরা খুরা কই এটারে। তো বাকি ভালা থাইয়েন, আল্লাহ হাফেজ।